সবাই মিলেই নিরাপত্তাটাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিই এবং খুব চমৎকারভাবে অনুষ্ঠানটি পালিত হয়। এই বছর পুলিশ সুপার মহোদয় বলবেন, এই বছর আমরা সবাই কমিটেড যে নিরাপত্তা নিয়ে কোথাও কোনো ই হবে না। আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিব নিরাপত্তাটাকে, যেন খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা আপনারা করতে পারেন। এই বিষয় নিয়ে অন্তত কোনো সংশয় যেন না থাকে, এটা আমি সবাইকে জানাতে চাই। পাশাপাশি যদি আপনাদের কোনো প্রস্তাব থাকে সুনির্দিষ্ট, স্যার এই বিষয়গুলো এই বছরে যদি এইভাবে করা হয় বা এরকম যদি এই গুরুত্ব দেওয়া হয় এই বিষয়গুলোতে, তাহলে এই প্রোগ্রামটা আরও সুন্দরভাবে করা সম্ভবপর হবে।
আমরা চাই শান্তিপূর্ণ পরিবেশে কঠিন চীবর দান অনুষ্ঠান হোক। আমরা প্রত্যেক বছর করেছি। তবে এ ব্যাপারে আমাদের ভিক্ষু সংঘ, সম্মানিত ভিক্ষু সংঘ গতকালকে তারা প্রেস ব্রিফিং দিয়েছেন, প্রেস কনফারেন্স করেছেন। এখন আমরা তাদের দিকে তাকিয়ে আছি, স্যার। ওনারা যেহেতু বলে ফেলেছেন, কারণ আমাদের হলো মন্দিরগুলো, বৌদ্ধ মন্দিরগুলো হলো তাদেরকে কেন্দ্র করে। কঠিন চীবর দানটাও আমরা তাদেরকে 3 মাস বর্ষাবাসের পরে আমরা তাদের কাছে কঠিন চীবর, মানে অর্থাৎ চীবর দান করে থাকি। এখন ভান্তেরা যদি চান, আমরা অবশ্যই আমরা প্রস্তুত আছি। আমরা, আপনি জানেন স্যার, আমরা প্রতি বছর কমিটির পক্ষ থেকে কঠিন চীবর দানটা করে থাকি এবং
ওনারা যে কারণটা উল্লেখ করে এই অনুষ্ঠানটা স্থগিত করার ব্যাপারে ঘোষণা দিয়েছেন, সেটা হচ্ছে নিরাপত্তা এবং আস্থাহীনতা। এটার ব্যাপারে আমরা ওনাদের কাছ থেকে স্পেসিফিক জানতে চেয়েছিলাম যে আপনারা যদি আমাদেরকে একটু স্পেসিফিক বলতে পারেন যে এই বিষয়গুলোতে নিরাপত্তাহীনতার কারণ হচ্ছে, এই জায়গাগুলোতে আমাদের আস্থার অভাব ঘটছে এই কারণগুলোর কারণে, এবং আমরা আমাদের কাছে আপনাদের এক্সপেকটেশনটা কি, আমরা আসলে স্পেসিফিকভাবে কি করতে পারি? কারণ আপনারা দেখছেন যে আমরা কিন্তু কন্টিনিউয়াস আমাদের নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছি, রাত দিন আমরা ডিউটি করছি।
জেলা প্রশাসনের সাথে পার্বত্য ভিক্ষু সংঘ তারা আলোচনা বসেছেন, প্রায় ঘণ্টাব্যাপী আলোচনা অনুষ্ঠিত হয়। এবার ভিক্ষু সংঘ বের হয়ে আসছেন জেলা প্রশাসক কক্ষ থেকে। সর্বশেষ আপনারা কি সিদ্ধান্তে উপনীত হলেন?
আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা তিন পার্বত্য জেলায় অবস্থানরত যে ভিক্ষু সংঘ রয়েছেন, যে 15টি সংস্থা আছে, 15টি সংস্থার সমন্বয়ে আমরা যে সিদ্ধান্ত নিয়েছিলাম গতবারে 6 তারিখ, আমরা এই 24 সালের জন্য, 2024 সালের জন্য আমরা কঠিন চীবর দান করা সম্ভব না।
এটা আমরা ডিসি স্যারকে এবং ওনাদের সাথে যারা ছিলেন তাদেরকে আমরা এই কথা স্পষ্ট করে বলে দিয়েছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি বিশেষ করে নিরাপত্তাহীনতার জন্য আর কি। আমরা বিশ্বাস করতে পারতেছি না যে এখানে যে শান্তি থাকবে অথবা শৃঙ্খলা বজায় থাকবে, এটা আমরা বিশ্বাস করতে পারছি না। মোটামুটি আমরা সন্দিহান। না, ওনারা বলেছেন, আপনারা চিন্তা করে দেখেন, ওনারা বলেছেন, আর তো আমরা শুধু রাঙামাটি না, খাগড়াছড়ি আছে, বান্দরবান আছে, তিনটা জেলায় আছে। তিনটা জেলায় যে ভিক্ষুরা আছেন, ভিক্ষু সংঘ আছেন, ওনাদের সমন্বয়েতেও এটা গ্রহণ করা হয়েছে। তো সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা 24 সালে, 2024 সালে কঠিন চীবর করব। এটা আমাদের সব সিদ্ধান্ত না, শুধু আমাদের রাঙামাটির ভিক্ষুরা সিদ্ধান্ত না, সবাই সমন্বয়ে এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে।